নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো সেকা গাজর পুলি। গাজর পুলি এই জন্যই বলছি, দেখতে পুরো গাজরের মতন, দেখে তো মন ভরবে ভরবে, তার সাথে কিন্তু পেটও ভরবে। তো পুরো ভিডিওটা দেখবেন, অনেক ভালো লাগবে। তো গাজর পুলি বানানোর জন্য সবার প্রথমে আমি পুরটা তৈরি করে নেবো। যেহেতু পুলি পিঠে, তার জন্য পুলি পিঠের মধ্যে আমি আজকে নারকেলের পুর দেবো। আর পুলি পিঠের মধ্যে কিন্তু নারকেলের পুরটাই বেশি ভালো লাগে। তো নারকেল একটা নিয়ে নিয়েছি, ফাটিয়ে তারপরে কুড়িয়ে নেবো। নারকেলটা কোরানো হয়ে গেছে, এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবার আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। এইবার নেড়ে চেড়ে চিনিটা গলিয়ে নেব। চিনিটা ভালো মতন করে গলে গেছে। এবার আমি এই পুরটা টেস্ট বাড়ানোর জন্য দিয়ে দেবো এক চামচের মতন আমুল দুধ। এবার একদম ভালো করে মিশিয়ে নেব। পুরটা হয়ে গেছে, এবার নামিয়ে এক সাইডে রেখে দেবো। এইবার পুলি পিঠে বানানোর জন্য আমি খামিটা তৈরি করে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এক বাটি আটা, আর দিয়ে দিচ্ছি আরেক বাটি ময়দা, আর দিয়ে দেবো অল্প লবণ। আপনারা চাইলে কিন্তু এখানে শুধু আটা দিয়েও করতে পারেন, আবার ময়দা দিয়েও করতে পারেন। এবার লবণটা আমি ভালো করে মিশিয়ে নেব আটার ময়দার সাথে। এইবার অল্প অল্প কুসুম গরম জল দিয়ে আমি একটা খামি তৈরি করে নেব। এখানে আমি হালকা কুসুম গরম জল দিয়েছি এই জন্যই পিঠেটা সেকার পরেও কিন্তু অনেকক্ষণ পর্যন্ত কিন্তু নরম থাকবে। আপনারা আটা বা ময়দার যদি কোনো সময় খামি তৈরি করেন, অল্প কিন্তু অবশ্যই কুসুম গরম জল দেবেন, তাহলে পরে রুটি বা যাই কিছু করেন না কেন ওইটা একটু অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। আমি এখানে খামিটা সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার এখানে চার ভাগের এক ভাগ আমি আলাদা করে নেব।
এবার এই বড় খামিটার মধ্যে আমি এখানে একটু অরেঞ্জ কালার নিয়ে নিয়েছি, আর এই ছোট খামিটার মধ্যে আমি একটুখানি সবুজ কালার দিয়ে দিলাম। এবার এই বড় খামিটার মধ্যে অরেঞ্জ কালারটা ভালোভাবে মিশিয়ে নেব। অরেঞ্জ কালারটা ভালোভাবে মেখে নিয়েছি। এবার আমি সবুজ কালারটা মেখে নেব। সবুজ কালারটাও ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এই অরেঞ্জ কালার থেকে একদম অল্প অল্প করে ছোট ছোট খামি একবারে করে নেব, তাহলে সব পুলি পিঠাগুলো এক সমান হবে। সবগুলো আমি সমানভাবে ভাগ করে নিয়েছি। এবার আমি ওপর থেকে একটু মসৃণ করে নেব। এবার আমি ছোট্ট একটা খামে নিয়ে নিয়েছি। এবার অল্পখানি ময়দা দিয়ে বেলে নেব, একটু লম্বা করে বেলে নেব। এই যে লম্বা করে বেলে নিয়েছি। এইবার এখান থেকে আমি নারকেলের পুরটা নিয়ে নিচ্ছি। নারকেলের পুরটা নিয়ে একটু লম্বা করে নেব। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি। এইবার আমি এভাবে ভাঁজ করে নেব। এবার হাতের সাহায্যে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেব। এই যে এখানে আমার একটা গাজর হয়ে গেছে। এবার যে আমি সবুজ কালারের খামিটা তৈরি করে নিয়েছিলাম সেখান থেকে একদম অল্প করে নিয়ে নিচ্ছি। এই যে একদম অল্প করে। এবার হাত দিয়ে একটু লম্বা করে নেব।
এই যে লম্বা করে নিয়েছি, এরকম সেম আরেকটা করে নেব। এই যে এবার ওপর থেকে একটুখানি ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার হালকা একটু চেপে দেবো, একটু চেপে লম্বা করে নিচ্ছি। এবার আমি এভাবে একটু কাঠটাকে ঘুরিয়ে নিচ্ছি। এবার একটা ডিজাইন করে নেব। এই যে আমি চামিচ নিয়েছি, এখানে চামিচ দিয়ে ডিজাইনটা করে নিচ্ছি। এই যে একটা পাতা কিন্তু হয়ে গেছে, আর একটা পাতা আমি করে নিচ্ছি। হয়ে গেছে। এবার এই গাজর পুলিটা আমি নিয়ে নিয়েছি। তারপরে এই পাতাগুলো আমি সুন্দর করে এভাবে লাগিয়ে নেব। এই যে এভাবে একটা ভাঁজ আছে, এই ভাঁজের মাঝখানে এভাবে দিয়ে দেবো, একটু চেপে দিতে হবে। আবার ভালো করে আমি এভাবে মুখটা লাগিয়ে দেব। একটা আমার কিন্তু গাজর পুলি হয়ে গেছে।
দেখুন গাজর পুলিগুলো আমি বানিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে। এবার আমি পুলিগুলো সেঁকে নেব। এবার আমি খোলাটা বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে ভাজতেও পারেন তেলের মধ্যে, তবে আমার থেকে মনে হয় সেঁকাটাই বেশি ভালো লাগে খেতে। খোলাটা গরম হয়ে গেছে, এবার আমি পুলিগুলো সেঁকে নেব। এইবার পুলিগুলো আমি উল্টে ওই পিঠটাও সেঁকে নেব। সব পুলিগুলো সেঁকা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। সব গাজর পুলিগুলো হয়ে গেছে, দেখুন দেখতে কিন্তু পুরো গাজরের মতনই লাগছে, অনেক সুন্দর লাগছে। আপনারা কিন্তু এভাবে অবশ্যই একবার বাড়িতে বানাবেন, বানালে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কীরকম লেগেছে।